আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। ওয়া, কমলসের আইসক্রিম খাই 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 খাই। এ বাবা, এটা তো ফাঁকা কৌটা। ভাইকে বুঝতে দেওয়া যাবে না যে এটা ফাঁকা কৌটা। ভাইও আমার মধ্যে একটু টুকু লাইক করে। মা মা, আমি এই বিস্কুটটা নেব।
না, বাড়িতে আছে।
তাহলে এই বিস্কুটটা নেব।
না, বাড়িতে আছে।
তাহলে ওই বিস্কুটগুলো নেব।
না, বাড়িতে আছে।
না, বাড়িতে আছে, নিতে হবে না। তুমি তো আমাকে কিছুই নিতে দিচ্ছ না, তাহলে আমি কি নেব?
এই মিষ্টু, কি হলো? কাঁদছিস আর আমাকে ডাকছিস কেন?
মা মা, দেখো না আমার জিভটা কত বড় হয়ে গেছে।
কি, তোর জিভ বড় হয়ে গেছে? কই দেখি দেখি দেখি। তাই তো, কত বড় হয়ে গেছে জিভটা। এই মিষ্টু, তোর জিভ এত বড় হলো কি করে?
মা মা, তখন যে তুমি আমাকে কুরকুরিটা খেতে দিয়েছিলে না, সেই কুরকুরি খাই।
হ্যাঁ, দিয়েছিলাম তো। এ বাবা, কুরকুরি খেলে এরকম জিভ হয়ে যায় নাকি? দেখি তো, জিভটা মনে হয় কাটতে হবে। ওরে বাবারে, দেখি দেখি দেখি। এ এটা কি? এটা তো চুপাচুপ।
উল্লু বানায়া বড় মজা আয়।
তুই আমাকে উল্লু বানালি?
হ্যাঁ।
হ্যাঁ, দাঁড়া, তোর হচ্ছে মজা। দাঁড়া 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 দাঁড়া।
রানু, আবে রানু, ওয়াও, কাঁচা কুল, আমি তো লবণ দিয়ে খাবো। ওয়াও, লবণ দিয়ে কাঁচা কুল খেতে তো অনেক টেস্টি। যাই যাই, আমি আরো কিনে খাই। লাইক করে। আবে রানু মুম্বাই করানো, রানু মুম্বাই করানো। ওয়াও, কুল, আমি তো লঙ্কার গুঁড়ো দিয়ে খাবো।
এই মিষ্টু, কি করছিস তুই?
কি? এই তো কুলের আচার বানাবো, তাই কুলগুলোকে ভালো মতো ধুয়ে নিচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ।
তাই এই প্লাস্টিকে গু কেন রে?
আরে এগুলো গুড় না, এগুলো তো গুড়।
ও, গুড় নাকি?
হ্যাঁ।
আমি ভাবলাম গুয়ের মতো দেখতে তো, তাই।
ও
তা আচার বানাতে পারিস?
হ্যাঁ, পারি তো।
কিভাবে মিথ্যে কথাগুলো বলছে, ও নাকি আচার বানাতে পারে।
কিছু বললে নাকি?
হ্যাঁ, না না না, কিছু বলিনি। দেখি, ও এই মশারির মধ্যে আছে কুলগুলো।
হ্যাঁ।
আরে ভালো করে বেছে নে।
বাঁচতে হবে না, এই কুলগুলো অনেক পরিষ্কার।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে।
ও কাকিমা, ও কাকিমা, তোমার হাতে এগুলো কি গো?
এই মিষ্টু, আমার হাতে এগুলো পিচকারি।
ওমা তাই?
হ্যাঁ।
ও কাকিমা, হোলি তো চলেই এলো, আমাকে ওই ছোট পিচকারিটা দাও না, খেলবো।
ছোট পিচকারিটা দাও না, খেলবো আমি দেবো না। একটা দিয়ে আমার মেয়ে খেলা করবে আর একটা দিয়ে আমার ছেলে খেলা করবে, আমি তোকে দেবো কেন? ভাগ এখান থেকে।
তুমি আমাকে দেবে না তো?
না দেবো না, না দেবো না।
দেবে না তো? দাঁড়াও, তোমার হচ্ছে।
তুই যত এরকম কর তবুও দেবো না। তুই যত এরকম কর আমি তোকে দেবই না, দেবই না।
মুখোশগুলো দাও বলছি।
ওরে বাবারে, এটা তো সাদা ভূত হয়ে গেছে। ওরে বাবারে, ওরে বাবারে, এই নে, এই নে, এই নে। ওরে বাবারে, নি নি নি, আমি পালাই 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 পালাই।
দেখি তো কাকিমা গেল নাকি? হ্যাঁ গেছে। কেমন দিলাম কাকিমাকে, আমাকে নাকি বন্দুক দিবে না।